আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রামবাসী, চট্টগ্রামের বিভিন্ন উপজেলায় বিভিন্ন ধরনের চুরি ঘটনা ঘটছে। গতকাল করুলডাঙ্গা বোয়ালখালী নামকরণের যেই মাজার শরীফ রয়েছে, বোয়ালি কালন্দর মাজার শরীফ, সেখানে গতকালকে রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে একটি সিএনজি চুরি হয়েছে। সবার কাছে অনুরোধ রাখব ভিডিওটি শেয়ার করে এবং এই গাড়িটি উদ্ধারের সহযোগিতা করুন। গাড়িটি চুরি হওয়ার পর বোয়ালখালী থানায় একটি অভিযোগ করা হয়েছে। গাড়িটির মালিক মোহাম্মদ হাসান, হাসানের মোবাইল নম্বর এখানে দেওয়া হয়েছে, আপনারা সরাসরি গাড়িটির মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।
ও গাড়ি ড্রাইভার দিলাম নি তে বাড়ালে এসিল গিয়া হলে বলে দেশের মাজার ইয়ান তো গাড়ি লেকে দে ওই তোমার গিয়া নাই মসজিদ আছে দে।
হ্যাঁ,
মসজিদের পিছদি।
তাই থানার জিডি টিডি করছিস না?
হ্যাঁ, জিডি করছি গিয়া পুলিশ এসপোর্ট দাইতে ওই তো লগে ড্রাইভার চলে রাই।